শুভ সকাল বন্ধুরা, টুনির বাসায় তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল স্নান টান করে চলে এসেছি ছাদ বাগানে। আর ওই দেখো কি সুন্দর ঝলমলিয়ে রোদ উঠেছে না। আজকের ভিডিও মাধ্যমে তোমরা দেখতে পাবে আমার ছাদ বাগানের সৌন্দর্য, নীরবতা, শান্তি, আর দুপুরের ভুরি ভোজে রান্নার আয়োজন, আর বিকালে আমার blouse cutting, drafting দেখতে পারবে। মানে সারাদিনে আজকে একদিনের গল্প তোমাদের কাছে শোনাবো। আশা করি ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকো। এখন ফুলগুলো সব তুলে নেব। সব ফুল তুলবো না, কিছু কিছু ফুল তুলে ঠাকুরের পায়ে নিবেদন দেব। তোমাদের কাছে বলি নাই, ছাদ বাগানের সময়টুকু সবচেয়ে আমার প্রিয়, তাই তোমাদের কাছেও এই ছাদ বাগানের সময়টুকু প্রত্যেক দিন শেয়ার করে নিই। তাতে আমার যে কি আনন্দ লাগে কি বলবো। আমার এই ছাদ বাগানের ফুলগুলো যেন প্রতিদিন নতুন ভাবে বাঁচতে শেখায় আমাকে। ভোরের আলো ফুটতেই তারা মুখ তুলে হাসে আর রোদ আর হাওয়াকে আলিঙ্গন করে। কিছু ফুল দুলতে দুলতে সবার মন ভরিয়ে তোলে, আর কেউ কেউ থাকে শান্ত নীরব সৌন্দর্যে ভরা, যেমন আমার প্রিয় মাধবীলতা ফুল গাছ। কেউ আবার সূর্যের সাথে ফোটে, যেমন আমার জবা ফুলগুলো। আবার দিনের শেষে ম্লান হয়ে যায়, যেমন আমার এই জবাগুলো। দেখেছো কি সুন্দর লাল লাল কালারের জবা। আবার কিছু কিছু ফুল রাত ভোর সুবাস ছড়িয়ে ভোরের অপেক্ষায় থাকে, যেমন আমার বেল ফুল। এই ভিন্ন ভিন্ন স্বাদের সবের ফুলগুলোই আমার ছাদ বাগানকে করে তুলেছে জীবন্ত ও প্রাণবন্ত। এই জবা গাছটা হচ্ছে ঝুমকো জবা ফুলের গাছ, জানো তো, আরো বড় হয় ঝুমকো জবা ফুল। আর আর এগুলো হচ্ছে পঞ্চমুখী গোলাপি কালার জবা ফুলের গাছ। আর পঞ্চমুখী লাল ফুলও তো দেখেছো জবা ফুল। আর হচ্ছে আর আছে সাদা কালার, আর আছে অরেঞ্জ কালার। এই তো অনেক ফুল হয়ে গেছে। এখন নিচে চলে যাব। নিচে চলে গিয়ে আগে ঠাকুরকে নিবেদন দেব, তুলসী বন্দনা করব, তারপরে রান্নাঘরে ঢুকবো। আজকে সকাল সকাল রান্না বান্না আর করিনি, চলো নিচে চলে যাই।
महाबली हनुमत की रुचि कर लीला राम भगत की। जय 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 रघुनंदन राम, जय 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 महाबली हनुमान। दशानन से बलशाली शतानन, अनगिनत बरसाए शिलाखंड। सामना करत लखन रघुराई, और कपीश भी गदा उठाई। उत शठ माया भी भयकारी, राम कपीत सदाचारी। पूर्ण।
ঠাকুরকে নিবেদন দিয়ে শান্ত মনে চলে আসলাম রান্নাঘরে। এ দেখো, এটা হচ্ছে আলু পটল ভাজা। ছোট ছোট করে পটল কেটে নিয়ে ভাজা করছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। খুব তাড়াতাড়ি রান্না করবো জানো তো।
কারণ আমার তাড়াতাড়ি রান্না করতে খুব ভালো লাগে। দুটো কড়াই দুদিকে বসিয়ে দিয়ে গ্যাসের দুদিকে বসিয়ে রান্না করি। এটা হচ্ছে ঝিঙে আলুর পোস্ত। পোস্ত বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটাকে আগে বেটে নিয়েছি। আর ঝিঙে আলুটাকে একটুখানি ভেজে ভেজে নেবো নুন দিয়ে। এখানে বেশি জল দেবো না, ঝিঙা থেকে আপনি একটু জল বেরোবে। আর এখানে টমেটো আর পেঁয়াজ কুচি একটু ছিল, সেগুলোও একটু দিয়ে দিলাম, খারাপ লাগবে না। যারা নিরামিষই করো তারা অবশ্য এগুলো দেবে না। এই দেখো পোস্ত বাটাটা দিয়ে দিলাম, পোস্ত বাটা থেকেই জল উঠে যাবে। একটুখানি এই মশলা ধোয়া জলটা দিলাম, তাতে একটুখানি স্বাদও হয়, একটু জল যদিও লাগে এই জলেই সিদ্ধ হয়ে যাবে। এখন একটুখানি ঢেকে দেবো, ঢেকে দিলে পরে ভালো সিদ্ধ হবে। এই দেখো ঢাকনা খুলেছি, কি জল বেরিয়েছে দেখেছো? ঝিঙ্গার থেকে সব সময় জল বেরোয়, এই জন্য বেশি জল দিতে নেই। আলু আমার সিদ্ধ হয়ে গেছে, বলতে গেলে এই ঝিঙা পোস্তটা হয়ে গেছে। ঝিঙা পোস্ত খেতে আমাদের বাড়ি সবাই খুব ভালোবাসে, আর বাঙালির খাবার কে না ভালোবাসে বলো? সবই তো বাঙালি ট্র্যাডিশনাল খাবার। এই যে মাছ আজকে এনেছি হচ্ছে শোল মাছ। এই শোল মাছের যে কত গুণ তা কি বলবো তোমাদের। এই শোল মাছের হালকা পাতলা মিষ্টি ঝোলও রান্না করা যায়, আবার মশলাদার রান্নাও করা যায়। আমি হালকা পাতলা একটু মিষ্টি ঝোল রান্না করছি। এই শোল মাছ নরম থাকে বলে বাচ্চা, বুড়ো, বয়স্ক সবাই খেতে পারে। এই শোল মাছে জানো তো প্রোটিনে ভরপুর, শরীরে খুব শক্তি বাড়ায়। এই জন্য রোগীদের শোল মাছ খাওয়ানো ভালো, রোগীদের হালকা পাতলা ঝোল করে খাওয়াবে। আর এই মাছে দুটো ডিম ছিল, ডিমও দিয়ে দিয়েছি, ডিমগুলো বেশ গোটা গোটাই আছে। আর একটু দিয়ে দিলাম গরম মশলা। দেখতে দেখতে রান্না হয়ে গেল। এই তো মাছটা নামিয়ে রান্নাঘর পুরো পরিষ্কার করে নেব, তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নেব। এখন প্রায় জানো তো চারটে মতন বাজে, আর রেস্ট নেওয়া যায়? একটু শুয়েছি, মাথার মধ্যে খালি চিন্তা কখন এই ব্লাউজের drafting টা করব। আসলে ড্রয়িং করতেই তো অনেক টাইম টাইম চলে যায়, কেননা মেজারমেন্ট মেপে মেপে নানা রকম ক্যালকুলেশন করে করতে হয়। আজকে আমি ব্লাউজটা কাটছি হচ্ছে প্রিন্সেস কাট ব্লাউজ, এই ব্লাউজটা কাটবো। তার জন্য এই যে কাগজ নিয়ে নিয়েছি, আগে ড্রয়িং করব, মানে drafting টা পুরো করে নিই, তারপরে তোমাদের কাটিংটা ফেব্রিকটা আজকে কাটিংও করে নেব, না হলে দেরি হয়ে যাবে। সামনেই তো পুজো বলো, পুজোর আগে ব্লাউজগুলো সব কমপ্লিট করতে হবে না, সেই জন্য। এই দেখো drafting টা হয়ে গেছে। এই drafting টা করতেই অনেক টাইম লেগে যায় গো, তোমাদের কি বলবো, যারা কাটিং এর কাজ জানো তারা তো বুঝতেই পারছো। আর এই যে এই লাল রঙের কাপড়টা দিয়ে ব্লাউজ বানাবো, লাল এই যে লাল রঙের কাপড় দিয়ে বানাবো আর কি। লাল রঙের ব্লাউজ তো অনেক কাজে লাগে, সেই জন্য সব রকম আবার শাড়ির সাথেও পরা যায়। এই যে drafting টা হয়ে গেছে, আর বলো না, ওই drafting টাকে আবার একটা নতুন কাগজে, এই যে এই কালারের কাগজে drafting করে কাটলাম, তারপরে মনটা শান্তি হলো। আমার ওই হিজিবিজি ভালো লাগে না, পরিষ্কার পরিচ্ছন্ন কাজই ভালো লাগে। এই যে এখন ফেব্রিকের মধ্যে বসিয়ে নিয়েছি, এখন এই ফেব্রিকটাকে কেটে নেব।
আজকে আর সেলাই করা তোমাদের দেখাতে পারবো না, পরের ব্লগে তোমাদের পুরো সেলাইটা দেখাবো। আজকে এগুলো কেটে রেখে দিলাম। এখন প্রায় ছটার মতন বাজে। এখন সন্ধ্যা দেব, আবার ছেলে আবার অফিস থেকে চলে আসবে, খাবার টাবার তৈরি করব, সেই জন্য ব্লগটা আর বাড়াবো না। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে এগুলো সব drafting কাটলাম, আর এই যে এক্সট্রা কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে হাতাটা তৈরি করব। আগে ব্লাউজটা কমপ্লিট করার পরে তারপরে আমি হাতা তৈরি করে এই যে কাপড়টা দিয়ে হাতা তৈরি করে নেব, বুঝেছো? আর আমার এই ব্লগটা কিরকম লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.